শান্তিনগর গ্রামের হরির বাবা মারা যায়। তখন হরি এবং তার পরিবার পরিজন কাঁদতে কাঁদতে হরির বাবাকে নিয়ে শ্মশান ঘাটের দিকে যাত্রা শুরু করে। তখন হরি এবং তার আত্মীয় স্বজন একসঙ্গে তার বাবাকে খাটে করে নিয়ে শ্মশান ঘাটের দিকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তারা যাইতে থাকে তার বাবার শেষ কার্য সম্পাদন করার জন্য। এজন্য তাদের মন খুবই খারাপ ছিল। তারা হাঁটতে হাঁটতে সেই শ্মশান ঘাটের দিকে যাইতে থাকে। যখন তারা তাদের সেই শ্মশান ঘাটে চলে আসে, তখন হরি তার বাবাকে শেষ যাত্রা সম্পন্ন করার জন্য তাদের খাটলায় আগুন দেয় এবং হরির বাবার শেষ কার্য সম্পাদন এভাবে তারা করতে থাকে এবং হরির বাবাকে শ্মশান ঘাটে নিয়ে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেয়। এভাবে হরির বাবার শেষ যাত্রা সম্পন্ন করে তারা। এভাবে যখন হরির বাবার শেষ যাত্রা সম্পন্ন হয়, তখন তারা খুবই ব্যথিত থাকে, কারণ তারা খুবই কান্না করতে থাকে, কারণ তার বাবা আর কখনো তাদের মাঝে ফিরে আসবে না। এভাবেই আমাদের প্রত্যেকের একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে করে এরকম ভিডিও সবার আগে পৌঁছে দেয় তোমার কাছে।
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য। গরিব চাক্কিওয়ালা ও ভূতের গল্প। বন্ধুরা, একজন গরিব চাক্কিওয়ালা, সে চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে মানুষের বাড়িতে চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে পয়সা ইনকাম করে। সেই জন্য সে গ্রাম থেকে শহরের দিকে রওনা দেয় যে সেখানে মানুষের চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে অনেক টাকা ইনকাম করবে। সেই জন্য সে শহরের দিকে রওনা দেয়। সে তাদের গ্রাম থেকে হাঁটতে হাঁটতে শহরের দিকে যাইতে থাকে। সে যখন হাঁটতে থাকে, সে পথ ভুল করে এক জঙ্গলের ভিতরে চলে আসে। খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল ছিল। ওই জঙ্গলে ভূতেরা বসবাস করত। সে ভুল করে সে ভূতের বাসায় ঢুকে পড়ে। এইভাবে সে হাঁটতে হাঁটতে সেই জঙ্গল মধ্য দিয়ে হাঁটতে থাকে।
যখন হাঁটতে হাঁটতে পুরাতন একটা রাজমহল দেখে, সেই রাজমহলের মধ্যে আলো জ্বলতেছিল। সে মনে করতেছিল এখানে কোনো মানুষ বসবাস করে। সে যখন ডাকতে থাকে তখন একজন চুলওয়ালা লোক তার সামনে এসে হাজির হয়। সে বলে, ভাই, আমি চাকরি ঘুরিয়ে টাকা ইনকাম করি, আপনার কি চাকরি ঘুরানোর প্রয়োজন আছে? তখন সে বলল, হ্যাঁ আছে, আমার সঙ্গে আসো। তখন সেই গরিব চাকরিওয়ালা সে বুঝতে পারে নাই সে ভয়ঙ্কর একটা ভূত ছিল। সে চাকরি ঘুরাইতে থাকে, অনেকক্ষণ যাবৎ সে চাকরি ঘুরাইতে থাকে, আর সেই ভূত তার সামনে বসে থাকে। সে যখন চাকরি ঘুরাইতে ঘুরাইতে অনেক ক্লান্ত হয়ে যায় তখন সে ওই ভূতকে বলতে থাকে যে, আমি তো অনেকক্ষণ যাবৎ চাকরি ঘুরাইতেছি, হ্যাঁ আমার তো অকষ্ট হয়ে গিয়েছে, এখন আমাকে কিছু পয়সা দিন, আমি চলে যাই। এই কথা যখন শুনছে তখন ভূত তাকে বলে, হা হা হা, হ্যাঁ আমি তোকে দিব, পয়সা দিব, অনেক পয়সা দিব। এই বলে তাকে আ, মারার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে। সে অনেক ভয়ঙ্কর ছিল। এই দেখে গরিব চাকরিওয়ালা অনেক ভয় পেয়ে যায়। সে কঙ্কাল শেষে তাকে হত্যা করার জন্য আসে। এই দেখে সে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। যখন বেরিয়ে যাইতেছিল তারপরও তাকে আক্রমণ করে, কিন্তু তাকে ধরতে পারে নাই। এভাবে গরিব চাকরিওয়ালার প্রাণ রক্ষা পায়। বন্ধুরা, তোমরা যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে।
একটা ছোট্ট গ্রামে একজন সাধু বসবাস করত। সাধু মানুষদেরকে সৎ উপদেশ দিত। এজন্য মানুষেরা সকলেই দলে দলে সাধুর কাছে এসে সৎ উপদেশ নিয়ে যাইত এবং নিজের জীবন সুন্দরভাবে চালানোর জন্য প্রতিজ্ঞা করত। তো সাধুর কাছে সবাই এভাবে আসতে থাকতো। সাধু মানুষদেরকে এভাবে ভালো উপদেশ দিয়ে দিয়ে মানুষদেরকে ভালো পথে চলার কথা বলে দিত। এই কথা শুনে শুনে গ্রামের সমস্ত মানুষ ভালো হয়ে যাইত। এভাবে সাধুর কাছে লোকেরা এসে। গ্রামের একজন ব্যাপারীর ছেলে ছিল। সে খুব আনন্দ ফুর্তি করে বেড়াইতো এবং মা বাবার কথা শুনতো না। এই জন্য ওই ব্যাপারী খুব রাগান্বিত হয়ে গিয়েছিল।
সে হাঁটতে হাঁটতে ওই সাধুর কাছে সৎ উপদেশ নেওয়ার জন্য চলে আসলো। তখন ওই ব্যাপারী সাধুর কাছ থেকে সৎ উপদেশ নিয়ে বাড়ি ফিরে গেল এবং বলল, তোমার ছেলেকে নিয়ে আসবে। পরের দিন ওই ব্যাপারী তার ছেলেকে ওই সাধুর কাছে পাঠিয়ে দেয়। তখন সাধু ওই ছেলেটাকে বলে, তুমি একটা পাথর নিয়ে এসো আমার কাছে। তখন ওই ছেলেটা একটা পাথর নিয়ে সাধুর কাছে চলে আসে। সাধু বলে, এই পাথরটাকে তুমি নদীতে ফেলিয়ে দিয়ে আসো। ওই ছেলেটা নদীতে পাথর ফেলে দিয়ে আবার চলে আসে। এরপরে বলে, তুমি কি জানো ওই পাথরের মধ্যে কি ছিল? ওই ব্যক্তি বলল যে না, আমি কিছু জানি না। তখন সাধু বলল, এভাবে এভাবে আমাদের নির্বোধ জ্ঞান আমাদের ধ্বংস করে দিচ্ছে। তারপর থেকে ওই ছেলেটা সাধুর কথা শুনে জীবনযাপন করত এবং সাধুরকে খুব মান্য করত, কারণ সে সাধুর কাছ থেকে সুন্দর জ্ঞান পেয়েছে। এরপর থেকে সে সাধুকে খুব ভক্তি শ্রদ্ধা করত। এভাবে তার জীবন পাল্টে গেল। এভাবে সদ উপদেশ নিয়ে সবসময় সে চলতো এবং গ্রামের লোকেরাও ওই সাধুর খুব প্রশংসা করত এবং সকলেই দলে দলে এসে সাধুর কাছে সৎ উপদেশ নিতে থাকতো। এভাবে গ্রামের সমস্ত মানুষেরা ভালো হয়ে গিয়েছিল। সাধু সবাইকে সৎ উপদেশ এবং ভালো পথে চলা, সত্য কথা বলা, সমস্ত ভালো কাজগুলো সাধু মানুষদেরকে শিক্ষা দিত। সাধু বাবার এই সৎ উপদেশ পেয়ে মানুষদের মধ্য থেকে অহংকার, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এসব চলে গেল। ওই গ্রামের মানুষেরা সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করতে থাকলো। এভাবেই গ্রামের লোকেরা সবাই ভালো হয়ে গিয়েছিল। এভাবে সাধু সবাইকে সৎ উপদেশ দিত।
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।